হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আবারও নিয়ে এলাম নতুন একটা ডিজাইন। তো এই ডিজাইনের ফন্টটি হলো ইংলিশ ফন্ট। তো এই ফন্টটি আমি আপনাদের কাছকে ফ্রিতে দিয়ে দেব। তো ভিউয়ার্স, ফন্টটি কীভাবে ফ্রিতে নেবেন সেটা বলবো ভিডিওর লাস্টে। এখন দেখাই ফন্টটি কীভাবে ব্যবহার করবেন। ভিউয়ার্স, ভিডিও স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না ফন্ট কীভাবে ব্যবহার করতে হয়। তো ভিউয়ার্স, আমরা প্রথমে প্লাসে ক্লিক করে একটা টেক্সট নিব। তো এখানে আমরা ডাবল ক্লিক করে আমরা কিছু লিখে নেব। তো ভিউয়ার্স, pixellab যারা ফন্ট অ্যাড করতে পারেন না তাদের জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও থাকবে, দেখে নেবেন কিভাবে pixellab ফন্ট অ্যাড করতে হয়। তো ভিউয়ার্স, আমরা এবি ফন্টে যাব। এরপরে আমরা মাই ফন্টে গিয়ে কাঙ্ক্ষিত ফন্টটি আমরা সিলেক্ট করব। তো ভিউয়ার্স, এটি হচ্ছে এই ফন্ট। এই ফন্টে কিন্তু সব বড় হাতের লেখা, ছোট হাতের কিন্তু নেই, সবগুলো কিন্তু বড় হাতের। আপনি যদি ইচ্ছে করে ছোট হাতের লেখেন কিন্তু হবে না, এটা বড় হাতের। তো ভিউয়ার্স, এই ফন্টটির একটি সমস্যা, সেটি আগে দেখাইনি। তো ভিউয়ার্স, এই ফন্টে কিন্তু একসাথে লেখা যায় না, এই ফন্টে কিন্তু আলাদা আলাদা কপি করে লিখতে হয়। এরকম কপি করে লিখবেন, ঠিক আছে ভিউয়ার্স? তাহলে সব কিছু কিন্তু অ্যাডজাস্ট ভালোভাবে হয় আর কি। তো এইভাবে লিখবেন। আর এই ফন্টের সবচেয়ে সুন্দর একটা ফিচার্স হলো ফটোল্যাবে গেলে বোঝা যায়। তো আমি এটাকে এখান থেকে পিএনজি সেভ করে নিব, তারপরে ফটোল্যাবে গিয়ে দেখাবো কীরকম স্টাইল। ফটোল্যাবে আসার পরে এডিট ফটোতে ক্লিক করবেন। এখান থেকে আপনারা সেই ইমেজটি সিলেক্ট করে নেবেন, তারপর অল ফিল্টারে ক্লিক করবেন। সাইডে একটু আসবেন, স্ক্যানে আসবেন। এখানে কিন্তু অনেক ফিল্টার আছে, আপনার যেই ফিল্টার পছন্দ সেটা দিয়ে দেখবেন। তো আমার এই ফিল্টারটা পছন্দ। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর লাগে এভাবে করলে। তো ভিউয়ার্স, এই ফন্টটি ফ্রিতে নেওয়ার জন্য আপনারা কি করবেন, আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবেন, সেখানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেই গ্রুপে গেলে কিন্তু এই ফন্টটি আপনারা পাবেন। প্রথমে থাকবে এরকম একটা ফটো, তারপরে ফন্ট। আর যাদের টেলিগ্রাম চ্যানেল নেই তারা আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।